कैमरामैन जल्दी फोकस करो।
স্যার, আপনি অবাঙালি হয়েও এত সুন্দর বাংলা বলেন, অথচ বাঙালির এই পোশাকটা সহ্য করতে পারেন না, এটা কেন?
কে বলেছে আপনাকে যে আমি অবাঙালি?
কেন স্যার? আপনার পদবিটাই তো বলে দিচ্ছে আপনি অবাঙালি। আমাদের বাঙালির মধ্যে স্যার অনেক ধরনের পদবি আছে, যেমন ধরুন ওই পুতুরদণ্ডু, বাঘ, জানা, গঙ্গাবাসী। তবে ট্যাট বলে এরকম পদবি আছে স্যার আমি কোনোদিন শুনিনি।
আমি সকলকে বলি যে আমার নাম প্রভাত ডাট। আসলে হ্যাঁ, আসলে আমাদের পদবি দত্ত।
দত্ত?
হ্যাঁ
আপনার ঠাকুরদা দত্ত?
হ্যাঁ
আপনার বাবা দত্ত?
হ্যাঁ।
এই ঠাকুরদা বাবাকে গুতিয়ে গুতিয়ে গর্তে ফেললেন কেন?
গর্তে ফেললাম মানে?
মানে ওই মানে এত সুন্দর দত্ত পদবিটাকে ওই গুঁড়িয়ে গুঁড়িয়ে ডাস্ট মানে ডাট করে দিলেন কেন?
আসলে ব্যাপারটা হচ্ছে,
ব্যাপারটা বুঝে গেছি স্যার। ইংরেজরা তো চলে গেছে, কিন্তু যাবার আগে আপনাদের মতো কিছু স্যাম্পল ছেড়ে গেছে, যারা বাঙালি হয়েও সাহেব সাজতে খুব ভালোবাসে। স্যার, আমি আপনাকে আগেই বলেছি আমার একটা পোশাকি নাম আছে, রানা ভট্টাচার্য। যদি আমাকে বাঙালি বাবু বলে ডাকতে আপনার কষ্ট হয় তাহলে আপনি আমাকে রানা বলে ডাকবেন, কিন্তু দয়া করে আমার এই সুন্দর পদবিটাকে ভট্টাচার্যকে ভাট করে দেবেন না। I mean Rana VAT Bhatt, এই অনুরোধ স্যার, এটা করবেন না।
আপনি মানুষটা খুব ইন্টারেস্টিং। হ্যাঁ, বসুন।
না স্যার, এখন না অনেক কাজ আছে, তো ওটা সেরে আবার আমাকে একটা জায়গায় যাওয়ার আছে। আমি আগে আপনার পারমিশন নিয়ে রাখলাম।
কোথায় যাবেন?
মিউনিসিপ্যালিটি জল ঢালতে।
Thanks for watching.